আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে শঙ্কর ছাতার কালেকশন দেখাবো। শঙ্কর ছাতার যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু একদম এক্সট্রাঅর্ডিনারি। আর ছাতার কালেকশন দেখাতে আমি চলে আসছি সুলতান ভাইয়ের দোকান কনিকা এন্টারপ্রাইজে। স্ক্রিনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো ভাইয়া, এটা কত শিকের ছাতা, এটার দাম কত?
এটা হচ্ছে বারো সিকের ছাতা, বারো সিক ডাবল ক্লোজ।
বারো শিকের।
এই যে সুইচে বন্ধ হবে, সুইচে বন্ধ, সুইচে খুলবে।
আচ্ছা আচ্ছা,
এটা বাতাস উল্টাইলেও ভাঙবে না, দেখাই দিই।
শঙ্করের সবগুলো কালার আজকে আমরা আপনাদেরকে দেখাবো। কয়টা কালার হয় ভাইয়া?
এটার কালার হয় চারটা।
আচ্ছা,
এই যে প্রত্যেকটাতে তিনটা করে সিক লাগানো, দেখেন তিনটা করে লাগানো।
হ্যাঁ, তিনটা করে শিক।
এই যে আবার প্রেস করবেন ঠিক হয়ে যাবে। এই যে অটো প্রেস করলে ঠিক হয়ে যাবে। টোটাল চারটা কালার। শঙ্করের ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, ছয়শো পঞ্চাশ। যে কালারগুলো দেখাই আপনাদেরকে, বলেছে শঙ্কর কোম্পানির বারো সিক শঙ্কর। এই যে
এটা
ছয়শো পঞ্চাশ টাকা বারো সিক। এটাও সব ডাবল শিক, প্রত্যেকটা ডাবল শিক, শুধু কালার চারটা। এই যে হ্যান্ডেলটাও খুবই সুন্দর, ধরে অনেক আরামদায়ক এটা। এই যে
প্রাইস আসতেছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
নেক্সট,
ঠিক টোটাল।
এরপরের কালেকশনটা দেখাচ্ছি।
এই যে চারটা কালার, নেভি ব্লু, এই যে প্রত্যেকটা ডাবল করা শিক। যেমনি চান ছাতাটা হালকা আছে, আপনারা সবসময় ব্যাগে নিয়ে ঘুরতে পারবেন, হ্যাঁ ব্যাগে নিয়ে ঘুরতে পারবেন।
ক্যারি করতে পারবেন, ক্যারি করতে, কারণ বৃষ্টির দিন হুট করে বৃষ্টি চলে আসে।
জি জি, হুট করে বৃষ্টি চলে আসে, ভাঁজ করলে ছোট হয়। দেখেন ছাতাটা আমি,
একটা ছাতা যদি সাথে না রাখেন, বৃষ্টিতে ভিজলে জ্বর তো হান্ড্রেড পার্সেন্ট, ডাক্তারের দুনিয়ার টাকা দিতে হবে, ভুগবেন।
হ্যাঁ
কিন্তু ছাতাটা থাকলে কিন্তু আর ভিজার কোনো চান্সেস থাকছে না।
জি, এই যে ভাঁজ করবেন, এই ছাতাটা খুব ছোট হয়ে যাবে, দেখেন
ব্যাগে ক্যারি করা খুবই ইজি।
একদম ব্যাগে ক্যারি করা যাবে।
এটা প্রাইস কত আসবে?
ছয়শো পঞ্চাশ টাকা বারো সিট, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, বারো শিক।
এটা শঙ্কর ব্র্যান্ডের, এই যে ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই। আরেকটা ব্ল্যাক কালার হয়, ওটা আপাতত নাই, ওটা দেওয়া যাবে। টোটাল চারটা কালার হয়, আপনারা দিতে পারেন।
ব্ল্যাক, ব্লু, মেরুন আরটা হচ্ছে গ্রিন।
এইটা এবার আরেকটা দেখাই আপনাদেরকে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি এটা।
এটা হচ্ছে বারো সিকেরই, এটা প্রত্যেকটা তিনটা করে শিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে বিএমডাব্লিউ কোম্পানি। এই যে হ্যান্ডেলটা দেখেন, এই যে খুবই সুন্দর, একদম ইউনিক, নতুন আসছে এটা। এই যে এটাও ডাবল পেজের, এই যে ডাবল ক্লোজ। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা তিনটা করে শিক, আবার উল্টাইলেও ভাঙবে না এটা।
আচ্ছা
এই যে দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন প্রত্যেকটা তিনটা করে শিক লাগানো। এই যে আবার সামনে আছে দুইটা শিক, এই যে সামনে দুইটা তিনটা, এখানে টোটাল পাঁচটা শিক, আর এখানে একটা করে শিক।
আচ্ছা,
এইভাবে হিসাব হইলে বারোটা, আর এইভাবে হিসাব করলে আটচল্লিশটা। এই যে দেখেন, আবার পেজ করবেন ঠিক হয়ে যাবে, ডাবল ক্লোজ।
এটারও চারটা কালার। এটা বিএমডাব্লিউ কোম্পানির, এই মডেলটা নতুন আসছে, একদম আপডেট।
প্রাইস
প্রাইস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কয় পি কয় শিক? ছয়শো পঞ্চাশ, আটচল্লিশ শিক,
আটচল্লিশ শিক, আটচল্লিশ শিক। প্রত্যেকটাতে তিনটা করে শিক লাগানো, সামনে দুইটা করে শিক লাগানো, মাঝখানে একটা করে শিক লাগানো, খুবই মোটা মোটা শিকগুলো লাগানো। টোটাল দিচ্ছে চারটা কালার।
আটচল্লিশ শিক। আচ্ছা,
এই যে চারটা কালার।
এটার চারটা colour, maroon, black, green,
এই যে এটা নেভি ব্লু, এই যে হ্যান্ডেলটাও নেভি ব্লু, এই যে স্টিল বডি এটা।
navy blue. হাতলটা খুব সুন্দর, হ্যান্ডি।
হ্যাঁ খুবই সুন্দর, এই যে ধরে অনেক আরামদায়ক, এটা খুললে বড় হয়ে যাবে।
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, একদম কম প্রাইসে দিয়ে দিয়েছে ছাতাগুলো, অনেক একদম খুবই ভালো ছাতা। সুইচে বন্ধ হবে। চারটা কালার, চারটা কালারই দেখাচ্ছে আপনাদের। আরেকটা আছে মেরুন কালার, এই যে মেরুন কালার, হ্যান্ডেলটাও মেরুন, এই যে দেখেন একদম মেরুনের সাথে মেরুন ম্যাচিং করে দিয়েছে। এটা স্টিল বডি একদম,
ধরে কিন্তু আরাম লাগবে।
হ্যাঁ অনেক আরামদায়ক, খুবই সুন্দর একটা ছাতা, বিএমডাব্লিউ কোম্পানির।
এটা
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর।
এই যে প্রত্যেকটা ডাবল শিক, এই যে দেখেন, এই যে ভিতর শিকগুলো দেখেন, হ্যাঁ খুব ম্যাচিং করা এগুলো।
দেখেন ভিতরে শিকগুলার মধ্যেও কালার ম্যাচিং করা।
অত ছয়শো পঞ্চাশ।
প্রাইজিং হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এই যে সুইচে বন্ধ হবে।
নেক্সট, আপনারা চাইলে পুরো বক্সও পারচেস করতে পারেন, বারো পিস থাকবে এক বক্সে।
এক বক্সে বারো পিস থাকে, নেভি ব্লু কালার।
সংকটেরও এক বক্স নিতে পারবেন, আমরা হোলসেল দাম বলে দিব। আর বিএমডাব্লিউটাও যদি নেন সেটাও আমরা বলে দিতে পারবো। আচ্ছা, এটা এটা হচ্ছে
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, বারো শিকের ছাতা বললে আমরা চিনি আর কি, কিন্তু শিক আরো বেশি লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ওই মাঝখানে যে এক পিস করে ওইটা হিসাব করি, আর এমনি প্রত্যেকটাতে তিনটা করে শিক লাগানো, সামনে দুইটা মাঝখানে তিনটা।
আচ্ছা আচ্ছা
এই যে
প্রাইজিং হচ্ছে
এই যে অটো বন্ধ হবে। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টোটাল চারটা কালার।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার কি সব দেখানো হয়েছে?
জি চারটা কালারও দেখানো হয়েছে।
ব্ল্যাকটা সবচেয়ে ডিমান্ডিং, ব্ল্যাকটা সবচেয়ে ডিমান্ডিং থাকে।
জি আরো ব্ল্যাক, এই যে আরেকটা ব্ল্যাক আছে,
ব্ল্যাকটা একটু দেখাই দিই, ব্ল্যাকটা সবচেয়ে ডিমান্ডিং, সবাই শুধু ব্ল্যাকই চায়। বক্সে ব্ল্যাক আসে মাত্র তিনটা, কিন্তু সবাই শুধু ব্ল্যাকটাই ডিমান্ড করে।
সমস্যা নাই, কালার যার যেটা চয়েস ওইটা দিয়ে দিতে পারবে।
চয়েস ওইটাই দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
এই যে প্রত্যেকটা ম্যাচিং করা আছে, হ্যান্ডেলের সাথে ম্যাচিং করা আছে, তারপরে কালার সাথে ভিতরের শিকের সাথে ম্যাচিং করা আছে।
আচ্ছা, ভিতরে যে শিকগুলার সাথে ম্যাচিং করা আছে।
দেখেন
আচ্ছা, প্রাইজিং হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, খুবই ভালো মানের ছাতা।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। এটা হচ্ছে, ভাইয়া তুমি বলো অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, পাঁচ নাম্বার গল্লি, এর পাশেই দোকানটা।
আচ্ছা
পাঁচ নাম্বার গল্লি আসলে পাশেই দোকানটা দেখবেন, রোডের পাশেই। আমাদের সামনে পাপোশ দেওয়া থাকবে, সামনে পাপোশ, প্লাস্টিক, আপনার আমাদের সবাই টিমই আছে, আসলে দোকানে অন্য অন্য কিছু কিনতে পারবেন। আর যদি অনলাইনেও অর্ডার করতে চান তার ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, হোয়াটসঅ্যাপে একটু বেশি লাইনে থাকি, হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। সুলতান ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়াকে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এই নাম্বারে যোগাযোগ করে বা দোকানে এসে আপনাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সব ধরনের কেনাকাটা ছাতা বা গৃহস্থলীর সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন সব কিছু আপনারা এখানে পাবেন। তো আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আবারও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।